দেখি লাইভ কিসে নেক্সট না
না।
কি কোথায় ক্লিক করলো এটা?
Camera, back camera.
Next দিলাম, কই গেল ওটা? কোথাও ক্লিক করে গেছে তো, কার ইনভার্ট হয়ে গেছে।
কাট করে আবার।
Back camera.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে এবার চাপেন, সবাইকে welcome জানাচ্ছি এই মিডনাইট লাইভে আমাদের শোরুম থেকে, কাপড় বিডি থেকে। আজকে ক্যাপশন দেখে বুঝতে পারছেন, কাপড় বিডিতে ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত একদম ঈদ ধামাকা মেলার অফার চলবে। প্রত্যেকটা ড্রেসে সুপার ধামাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেক ড্রেসে। সবাই লাইভে জয়েন করেন। আপনার হচ্ছে সমস্ত ড্রেসে ডিসকাউন্ট দেখা ডিসকাউন্ট দিব। শোরুমে চলে আসবেন সরাসরি। এখন বেশিরভাগ সম্ভব হলে শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে আসবেন। শোরুমে আসলে আইসা আইসা দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন। সবাই একটু লাইভে জয়েন করেন। আর হচ্ছে আপনার কে কোথা থেকে লাইভে জয়েন করতেছেন একটু কমেন্টস করে জানাই দিবেন। লাইভটা ক্লিয়ার কিনা, কথা শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক মতো, তাহলে আমি ড্রেসগুলো দেখানো শুরু করব। সবাই একটু লাইভে জয়েন করে ফেলবেন। আর হচ্ছে একটা করে কমেন্টস করবেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর একটু শেয়ার করে দিবেন যাতে সবাই লাইভটা দেখতে পায়। কারণ কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট থাকছে। আপনার রেগুলার যেই প্রাইস ছিল, এখন থেকে একদম ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসে সুপার ধামাকা ডিসকাউন্ট থাকবে।
মার্কেট থেকে পাঁচ সাতশো কম পাবেন প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ। একদমই সুপার ধামাকা ডিসকাউন্ট থাকবে। সবাই একটু লাইভে জয়েন করেন আর লাইভটা শেয়ার করে দেন। সবাই লাইভে জয়েন করবেন আর সেই সাথে লাইভটা একটু শেয়ার করে দিবেন। ড্রেসগুলো দেখানো শুরু শুরু করবো, অনেক ড্রেস কিন্তু দেখাবো আজকে। আর সেই সাথে আপনার হচ্ছে কি বলে এটাকে, আর ড্রেসের কিন্তু ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে, প্রচুর প্রচুর ভিডিও পাবেন ইনশাল্লাহ। একটু ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করবেন, পার চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার হচ্ছে ভিডিওগুলো লাইভগুলো শেয়ার দিয়ে রাখতে পারেন। তাহলে আপনি আপনার পছন্দ মতো সময়ে কিন্তু সমস্ত ড্রেসগুলো আপনার দেখে দেখে পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা ড্রেস দেখাবো, প্রাইসও বলবো, সমস্ত কিছু একদমই সুপার ধামাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবেন আজকের এই প্রত্যেকটা ড্রেস কালেকশন। একটু সবাই লাইভে জয়েন করেন, দেন হচ্ছে আমি ড্রেসগুলো দেখাই দিব। দেখেন কি কি ড্রেস নিয়ে আসছি সব এগুলা পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের মাস্টার কপি, অরিজিনাল না কিন্তু। আমি একটু একদম ক্লিয়ার করি বিষয়গুলো, কারণ এগুলো অরিজিনালগুলোর দাম একটা সাত হাজার আট হাজার টাকা, ছয় হাজার প্লাস, ছয় হাজার সাত হাজার আট হাজার অরিজিনালটা। বাট এগুলো হচ্ছে সেই ডিজাইনগুলোর মাস্টার পিসগুলা, পাকিস্তানি ডিজাইনগুলার যে তাওয়াক্কাল হচ্ছে আপনার নোটস, বিভিন্ন যে ক্যাটালগগুলো আছে সেগুলোর মাস্টার পিস। কারণ অনেকে আছেন একটু রিজনেবল প্রাইসে একটু ভালো ড্রেস কিনতে চান, এই জন্য এই ড্রেসগুলো আমরা রাখি, ঠিক আছে। এটা এগুলো হচ্ছে এই জন্য আমরা এই ড্রেসগুলো রাখা হয়। প্রত্যেকটা ড্রেস একদম লেটেস্ট ডিজাইন, দেখেন প্রত্যেকটা কালেকশন দেখাই দিব। এই কালেকশনগুলো একদম সুপার ধামাকা ডিসকাউন্টে পাবেন, একদমই ফ্ল্যাট সেলে পাবেন। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি এক্সক্লুসিভ। এটা দেখেন একদম লেটেস্ট ডিজাইন, এটা একদম লেটেস্ট ডিজাইন, প্রত্যেকটাই ডিজাইনগুলো একদম লেটেস্ট। এবং হচ্ছে এবার ঈদের সেরা সেরা ড্রেস, কারণ কাপড়গুলো সবসময় বাছাই করে করে ড্রেসগুলো নিয়ে আসে একদমই সুপার ধামাকা ডিসকাউন্টে প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস সুপার ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। একদম শেষ সময়ের সেরা অফার চলতেছে কাপড় বিডিতে। প্রত্যেকটা কালেকশন আপনার হচ্ছে একদমই মার্কেট সেরা প্রাইসে আপনারা পাবেন। সেই সাথে এখন তো শেষ সময়ের শেষ ধামাকা, এক সপ্তাহ পুরো শেষ ধামাকা ডিসকাউন্ট চলবে আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে, একদমই সুপার ধামাকা ডিসকাউন্ট, সুপার ধামাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা শোরুমে চলে আসবেন, যারা যারা পসিবল শোরুমে এসে আসবেন, কারণ অনলাইনে হয়তো আর দুই তিন তিন দিন হয়তো অর্ডার নেওয়া হবে এবং ডেলিভারি করা হবে। এই জন্য শোরুমে আসলে সুপার ধামাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবেন। প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ সব ড্রেস বিয়ার্স, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব ড্রেস কিন্তু আজকের লাইভে থাকবে। এগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ, এবং এগুলা নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকছে প্রত্যেকটা ড্রেস। সো আমি ড্রেসগুলো দেখানো শুরু করবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি গর্জিয়াস এক্সক্লুসিভ। জাস্ট দেখেন, এটা দেখেন, আমি এটা দিয়ে শুরু করলাম আজকে। এই যে দেখেন ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এত সুন্দর গর্জিয়াস কাজের একটা ড্রেস দেখেন, টপ টু বটম। এগুলা ফোর পিস পাবেন, ইনার থাকবে, ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আমি যদি কাছ থেকে দেখাই, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে একদম এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, টপ টু বটম। খুবই সুন্দর করে কিন্তু গর্জিয়াস কাজগুলো করা আছে। দেখেন এটা হচ্ছে ফুল বডিটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক থাকবে স্লিভসের পোর্শনটাতে, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা। কারণ এই সিকোয়েন্সের ড্রেসগুলো এখন ট্রেন্ডিং আছে, এগুলো যখন আপনি নিয়ে মেক করবেন সাইজ ওয়াইজ, সো এক্সক্লুসিভ একটা পার্টি ওয়ার হয়ে যাবে। এগুলো যে কোনো ওকেশনে, বিয়ে, পার্টি প্রোগ্রাম, ঈদ, যে কোনো ফেস্টিভ্যালে পরার মতো ড্রেস। আর এগুলা লং থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ, আর বডি থাকবে হচ্ছে বডির যে কাপড় দেওয়া আছে ফিফটি ফাইভ প্লাস বডির কাপড় দেওয়া আছে, ঠিক আছে, ফিফটি ফাইভের মতো বডি কাপড় দেওয়া আছে, লং আছে ফর্টি ফোর ফর্টি ফাইভ। কামিজের যে লংটা হয় স্ট্যান্ডার্ড, সেই লংটা কিন্তু পাচ্ছেন। ব্যাক পোর্শন প্লেন থাকছে, এগুলার ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না, ঠিক আছে। বাকি পার্টগুলো কি কি আছে দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস একদমই ফ্রি সাইজ পাচ্ছেন এবং ফোর পিস, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ এবং ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। একটু সবাই কমেন্টস করে জানালে ভালো হয় একটু যে লাইভটা ক্লিয়ার কিনা, আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, অল ওকে আছে কিনা, কারণ আমি ড্রেস অলরেডি দেখানো শুরু করছি। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে ফোর পিস কিন্তু, ইনার প্যান্ট একসাথে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যে খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে অল ওভার ওড়নাতে, জরি সুতার কাজগুলো কিন্তু করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার জরি সুতার দিয়ে কাজ করা আছে, ম্যাচিং পাচ্ছেন, ওড়নাগুলোও পাচ্ছেন ম্যাচিং। এটা আরো একটা কালার আছে, আমি দেখাবো। এই যে দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, যেভাবে পছন্দ হলে স্ক্রিনশট ডান, স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, বাটাল গ্রিন কালার, দেখেন কি সুন্দর। এটা দেখেন জাস্ট এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এগুলা আপনার হচ্ছে মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে, বর্তমানে ঈদ বাজারে আপনার মানে মিনিমাম বত্রিশশো পঁয়ত্রিশশো এগুলো সেল করতেছে বর্তমান ঈদ বাজারে। এত সুন্দর একটা ড্রেস দেখেন, অল ওভার কি পরিমাণ কাজ করা আছে, ফুললি ফুল। নেকে ডিজাইন দেখেন, এখানে টার্সেল, হ্যাং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. Neck থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে। এবং নিচের প্যানেলটা দেখেন জাস্ট, এই যে কি সুন্দর করে চমৎকার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল। এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে বর্ডার কাজ করা আছে, যেটা খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা বরাবরই প্লেন থাকছে। খুব এক্সক্লুসিভ একটা গর্জিয়াস ড্রেস ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা গর্জিয়াস ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে পাবেন আপনারা সেম হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন সেম ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ডিজাইনার দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। কি সুন্দর করে ফুললি ফুল দোপাট্টায় কাজ করা আছে। দুই পাশে চমৎকার আছে যে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, অল ওভার কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে দোপাট্টার মধ্যে ভিউয়ার্স। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা যারা শোরুমে আসবেন অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, এগুলো সব ধামাকা থাকবে। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলো আমাদের রেট ছিল তিন হাজার টাকা, এখন দিয়ে দিব আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাইশশো টাকা থাকবে। এগুলো মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে, আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের উনত্রিশশো টাকা, তিন হাজার, এখন দিয়ে দিব আরো দুশো টাকা ডিসকাউন্ট, আঠাইশশো টাকা। মানে প্রত্যেকটা ড্রেসে আপনারা স্পেশালি ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এখন যারা আসবেন, এখন শেষ ধামাকা, এখন আর আপনার হচ্ছে জাস্ট সেল করে ফেলবো আমরা, সব সেল করে ক্যাশ করা। এই দেখেন কি সুন্দর আরেকটা কালেকশন, অল ওভার স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন নেক কি সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে এবং এই যে নেক পোর্শনটা দেখেন কি সুন্দর করে স্টোন করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু জারকান স্টোন করা আছে, ছোট ছোট করে স্টোন করা আছে, ফুললি ফুল অল ওভার কাজ করা আছে ফুল জামাতে, একদম হোয়াইট গোল্ড ফেব্রিক্স এর মধ্যে হবে, ক্রাফট গোল্ড ক্রাফট শিফন যেটা বলে। এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, জামার সাথে ম্যাচ করে চমৎকার ওয়ার্ক করা আছে ফুললি ফুল, খুব সুন্দর করে। এটা হচ্ছে আপনার ফুল জামাটা, লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ, একদম ফ্রি সাইজ পাচ্ছেন, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, সেম একটা ম্যাচিং ফেব্রিক্সের পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, বিয়াস দোপাট্টা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, এত সুন্দর জামা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, আর দোপাট্টা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে। দেখেন কি সুন্দর দোপাট্টা, এই চমৎকার, দুই পাশে হালকা ফ্রেল করা আছে এবং দোপাট্টার মাঝখানে কি সুন্দর করে কাজ করা, দেখেন সিকোয়েন্স করা আছে অল ওভার দোপাট্টায়, খুব সুন্দর, একদমই সফট মসলিন যেটা, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ একটা লাক্সারি ফোর পিস ড্রেস। দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার কাজ করা আছে। প্রাইস থাকবে প্রাইস থাকবে কত? ওই যে বললাম এগুলো প্রাইস ছিল আমাদের তিন হাজার, দিয়ে দিব অনলি দুই হাজার আটশো। আগের থেকেও ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন এখন, সবাই শোরুমে চলে আসবেন। আচ্ছা ওইটা কালেকশন শেষ, আমরা এবার এটা দেখাই। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দেখেন, এটা হচ্ছে একদম পিওর সফট সাদা বাহার মসলিনের মধ্যে, এত সুন্দর কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে টপ টু বটম। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা খুব সুন্দর করে এখানে গলার ডিজাইন করা আছে এবং কাজগুলো দেখেন একদমই নিখুঁত ফিনিশিং হবে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে all over, back portion plain থাকবে। এটা হচ্ছে স্লিভস, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা ওয়ার্ক থাকবে এবং হচ্ছে প্যানেল থাকবে স্লিভসে, ব্যাক পোর্শন বরাবরই প্লেন থাকছে, ফ্রি সাইজ, বডি থাকবে ফিফটি ফাইভ, লং থাকছে forty, forty four, forty five এরকম। এটা হচ্ছে আপনার সেম পাচ্ছেন ম্যাচিং একটা ইনার এবং প্যান্টের কাপড় একসাথে, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কি সুন্দর, দোপাট্টার কাজগুলো এত সুন্দর বিয়াস, জাস্ট চোখে লাগার মতো। সো কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা। আর আমাদের শোরুমের সকল ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকছে ইনশাল্লাহ। আগামী এক সপ্তাহ আল্লাহ বাঁচাইলে প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট পাবেন। আপনারা শোরুমে চলে আসবেন, আইসা দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর বড়, একদমই পিওর সাদাবাহার মসলিনের মধ্যে আছে ভিউয়ার্স। এটা অনেক সুন্দর ড্রেস কালেকশন। এটা দেখেন, এটা প্রাইস এগুলো মার্কেটে আঠাইশশো তিন হাজার সেল করে, আমাদের প্রাইস ছিল পঁচিশশো টাকা, এখন দিয়ে দেবো আরো দুশো টাকা ডিসকাউন্ট, তেইশশো টাকা অনলি। আগের থেকে আরো দুশো টাকা ডিসকাউন্ট। আগে যারা কিনছেন এখন আফসোস করার কারণে আবার নিয়ে নেবেন। অফার কি অফার মাঝে মাঝেই আপনার সুযোগ আছে, অফার যখন আসবে তখন অফারের প্রাইসে আরো বেশি করে কিনতে হয়। এটা হচ্ছে আরেকটা কালার, একদম লাইট একটা স্কাই কালার। এটা এখন কিন্তু বলছি যে আগের থেকে সমস্ত ড্রেসে ডিসকাউন্ট পাবেন। আগে যারা কিনছেন তারা আবার কিনবেন, কারণ এই অফারগুলি কাদের জন্য? যারা কাপড় বিডির ভিডিও দেখেন, কাপড় বিডি থেকে কেনাকাটা করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, এই জন্য কিন্তু আপনাদেরকে ঈদ ধামাকা অফার দিচ্ছি, ঈদ সালামি অফার বলতে পারেন। দেখেন কি সুন্দর একটা কালার, একদম লাইট স্কাই কালারের মধ্যে আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, সেম ড্রেস ছিল, জাস্ট কালার চেঞ্জ। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে, ব্যাক পোর্শন বরাবরই প্লেন থাকছে, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স। আর এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে। দুই পাশের কাজটা তো অনেক বেশি সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর দুই পাশের কাজটা, অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন এটা। অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। এটা হচ্ছে ফুল সেটটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনাদের জন্য মাত্র দুই হাজার তিনশো, পঁচিশশো টাকা প্রাইস ছিল, এখন আরো দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার তিনশো টাকা থাকছে। এটা আরো একটা সুন্দর কালার আছে, যেটা peach pink colour, peach colour, একটা পিচ টাইপের কালার আছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো একদম সফট সফট সাদাবাহার মসলিনের মধ্যে আছে। এই দেখেন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি পরিমাণ কাজ করা আছে ফুল জামাতে, টপ টু বটম একদমই সিকোয়েন্স এমব্রয়ডারি করা। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, ঈদের জন্য বেস্ট কালেকশন চলে আসে। যারা পার্টি ওয়ার খুঁজছেন গর্জিয়াস এই কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। দেখেন কি পরিমাণ কাজ করা আছে এটাতে, এই যে দেখেন দুই পাশে মোটা পায়ের করে কাজ করা আছে, ফুললি ফুল, চমৎকার। আর মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে। প্রাইস থাকবে, প্রাইস থাকবে কত? অনলি অনলি আগের থেকে দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার তিনশো। মিস করবেন না কেউ, দেরি করলে মিস হয়ে যাবে, দ্রুত নিয়ে নেবেন, শোরুমে চলে আসবেন। একদম সমস্ত ড্রেসে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকছে। আমার এটা এই ডিজাইনটা শেষ, এবার পরবর্তী ডিজাইনে যাব। প্রচুর ডিজাইন আছে, এগুলা ছাড়াও কিন্তু আমাদের শোরুমে অনেক অনেক ডিজাইন আছে, বাট সবগুলা তো এক লাইভে দেখানো সম্ভব না। আমাদের ভিডিও যায়, ভিডিওগুলো দেখবেন। আসলে এত ড্রেস, সব ড্রেসের ভিডিও করতে পারি না। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন এটা হচ্ছে একদম লেটেস্ট ডিজাইন, একদমই হোয়াইট গোল্ডের মধ্যে আছে এই ড্রেসটা, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। আপনি একটু দেখেন, এই যে নেকে এখানে চমৎকার পার্ল করা আছে, হোয়াইট কালার পার্লগুলো সেট করা আছে চমৎকার করে। এখানে সুন্দর করে কিন্তু আপনার এই যে মিরর, রিয়েল মিরর দেওয়া আছে, চমৎকার ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন, অল ওভার কিন্তু কাজগুলো করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ করা আছে, সেম ফেব্রিক্সের থাকছে। ইনার গুলো অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে একদমই। আরো ড্রেসটা অনেক ভারী লাগবে, খুব চমৎকার একটা ড্রেস, ডিজাইনের একদম লেটেস্ট ডিজাইনের ড্রেস। এটা মনে হয় এখনো ভিডিও জানে আমাদের চ্যানেলে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না, দেখেন একদমই এক্সক্লুসিভ পার্টি একটা ওড়না পাচ্ছেন। মাঝখানের ফেব্রিক্সটা হচ্ছে আপনার একদম হোয়াইট গোল্ডের মধ্যে আছে, আর চারপাশে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে দেখেন, ওর দুই পাশে এই যে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এটা। চারপাশে কিন্তু এই প্যানেলটা অর্গানজার দেওয়া আছে খুব সুন্দর করে, চমৎকার। কত বড় দোপাট্টা দেখেন, যেমন বড় তেমন চওড়া, অল ওভার ফুললি ফুল কিন্তু কাজগুলা করা থাকবে দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল। এগুলা আপনার হচ্ছে মার্কেট প্রাইস বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে তাওয়াক্কাল করা ড্রেস, বাট আমাদের প্রাইস ছিল তিন হাজার, এখন দিয়ে দেবো আরো কমে মাত্র দুই হাজার আটশো, আরো দুশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার আটশো টাকা পাবেন। এটার কালার আছে আরেকটা যে মিন্ট কালার, এই দেখেন কি সুন্দর, এটা হচ্ছে মিন্ট কালারটা দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ।
চমৎকার একটা ড্রেস। নেকের ডিজাইনটা দেখেন জাস্ট কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন জাস্ট এই যে চোখে লাগার মতো। এগুলো ঈদের কালেকশন, লেটেস্ট কালেকশন, এগুলো মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। আর ইনশাল্লাহ প্রাইসটা থাকছে মার্কেট চ্যালেঞ্জিং সবসময়। আর এখন তো আরো ধামাকা অফার পাচ্ছেন। এ হচ্ছে ইনার এবং প্যান্ট। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। এই হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টা, যেটা বলছিলাম চারপাশে হচ্ছে অর্গানজার এই যে প্যানেল করা আছে, মাঝখানে কিন্তু খুব সুন্দর করে এই যে হোয়াইট গোল্ডের ফেব্রিক্স চমৎকার কাজ করা আছে। প্রাইস প্রাইস মাত্র মাত্র এটা তিন হাজারের ড্রেস, আরো দুশো ডিসকাউন্ট, মাত্র দুই হাজার আটশো টাকা। ইনশাল্লাহ একটু বলতে পারি সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে কিন্তু একদমই রিজনেবল প্রাইসে কাপড় বিডিতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। আপনারা শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস থাকছে ধামাকা ডিসকাউন্ট অফার, সেরা সেরা প্রাইসে কিন্তু পাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস। সো আরো অনেক অনেক ড্রেস আছে, ড্রেসগুলো আমরা দেখাই দিব। দেখেন কি সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস, এই দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা এটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার হবে। এটার মধ্যে এই যে এই একটা কালার, এই একটা কালার, দুইটা, এই একটা কালার আছে, তিনটা কালার। এই ড্রেসগুলোর ডিটেলস ভিডিও কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন এবং ফেসবুক পেজে পাবেন। এই হচ্ছে একটা, এটা দেখেন এই একটা, এটার কালার, এটা তিনটা কালার। এগুলোর ডিটেলস ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তিনটা কালার আছে এটার মধ্যে। আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন, এটাও তিনটা কালার, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস বিয়াস। এটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এটাও কিন্তু আপনারা তিনটা কালারে পাবেন, খুব সুন্দর। এই ড্রেসটা ফুললি ফুল স্টোন করা আছে, অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা আছে এই ড্রেসটা। এটারও কালার আছে তিনটা আপনার। এ হচ্ছে আরেকটা কালার, বটল গ্রিন কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এই যেটা খুব সুন্দর একটা ড্রেস, এটা এটাও আপনারা নিতে পারেন, একদমই সব ধামাকা ধামাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা লাইট কালার, এটা কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ। এটা হচ্ছে লাইট কালারটা, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত, একেবারেই রিজনেবল, আগের থেকে প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট। এটারও কিন্তু কালার আছে তিনটা, জি এটার কালার হবে তিনটা, খুব সুন্দর ড্রেস এটা, অল ওভার স্টোন করা আছে। এটার কালার যে এই কালারগুলো হবে, এটা হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা ড্রেস সুপার ধামাকা ডিসকাউন্ট থাকবে। সো সবাই শোরুমে আসবেন ইনশাল্লাহ, ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসে আপনারা সেরা ধামাকা অফার পাবেন। আমাদের গাউন আছে one piece, two piece, three piece, four piece collection প্রচুর, স্টিচ কালেকশন প্রচুর আছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। সো আজকে আর লাইভ দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আগামীকাল লাইভে দেখা হবে আর ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।